এই ফাটা না, এই ফাটা। আরে মামা, তখন থেকে দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াস না কেন? ও বিয়ে করছিস, নতুন লুঙ্গি নতুন গেঞ্জি। হ্যাঁ কি রে ফাটা, বিয়ে করলে দাওয়াতও দিলি না
কিসের দাওয়াত, কিসের বিয়ে, কিসের লুঙ্গি, কিসের গেঞ্জি? বিয়েটাই হইলো না, আবার নতুন গেঞ্জি নতুন লুঙ্গি ফের দাওয়াত কেন?
কেন?
বিয়েটাই তো আটকে গেছে।
বিয়ে আটকে এখন শুনে মানুষের ছোঁয়া আটকে, তোর বিয়ে আটকে হলে কেমনে? কেমনে মামা কেমনে?
কেমনে? দেশের যে অবস্থা, মনে যে এত বড় আশা ছিল যে বাসর ঘর করব, করতে দিল না যে করোনা ভাইরাস, ভাইরাসের জন্য আমার বিয়েটা বন্ধ করে দিয়েছে রে।
হ্যাঁ কে
এই জন্য বিয়েটা ওই জায়গায় আটকে গেছে, আটকে গেছে, হ্যাঁ আটকে গেছে।
আটকে গেছে?
এটাই তো বুঝিস না, আর বলিস নতুন লুঙ্গি নতুন গেঞ্জি, আমার কপালের দুঃখ কে বুঝে? আরেকটা দুঃখের কথা শুনবি?
কি
বাংলাদেশ সরকার ঘোষণা দিছে বিয়ে তো দূরে থাক, স্বামী আর স্ত্রী একসাথে মেলামেশাও করা যাবে না।
কি?
এই দুঃখের কথা কেমনে কাউকে বলি?
শালার এতদিন থেকে পড়াশোনা করছি, আজ পর্যন্ত শালা পাসই করতে পারলাম না। খুব মাস্টার তো আমাকে পার্সোনাল প্রাইভেট পড়াইতে দেখেছে বাগানে, স্কুল প্রাইভেট তো সবই বন্ধ। যে দেখি কি পড়াইছে। স্যার আমি এসেছি।
সেরাজুল, তুমি আসছো? আসো, বসো বসো। সেরাজুল, তুমি তো আজকে লেট করে আসছো, তাই তোমাকে কয়টা প্রশ্ন ধরাই, তোমাদেরকে সবাইকে ছাড় দেবো।
স্যার আপনি কি প্রশ্ন করবেন করেন, আমি একদম খারাপ।
আচ্ছা সেরাজুল, বলো তো শিক্ষকের স্থান কোথায়?
কেন স্যার আপনি জানেন না আমার পিছনে?
কি সেরাজুল, এতদিন ধরে তুমি এই শিখলা?
কেন স্যার আপনি জানেন না? আমার বাপই তো আমাকে কয়েছে যে তোর পিছনে এত মাস্টার লাগালাম তাও তুই পাস করতে পারলি না, তো আপনার স্থান আমার পিছনে হলো না।
আচ্ছা ঠিক আছে, এবার বলো গরু আমাদেরকে কি দেয়?
কেন স্যার আপনি জানেন না গরু আমাদেরকে গুতা দেয়?
আচ্ছা সেরাজুল, বলো তো রাজা টঙ্কনাথের বাড়ি কোথায়?
স্যার আমি আমি আমি
আমি জানি তোমরা তো পারবাই, এই জন্য তোমরা আজকে কেউ বলবে না, আজকে শুধু সেরাজুল বলবে।
আমি তো জানি না স্যার।
মোটরসাইকেলের উপরে দাঁড়াও।
মোটর সাইকেলের উপরে খাড়া হইলে কি আমি রাজা টঙ্কনাথের বাড়ি দেখতে পাবো?
ধরে যাও, তোমার দ্বারাই পড়াশোনা হবে না, তুমি বাসায় চলে যাও।
কেন স্যার?
এই মামা দাঁড়া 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 দাঁড়া, রাখ এটা রাখ এটা রাখ এটা।
কি মামা কি কি মামা বল।
বলতেছি কিছুদিন যাবত দেখতেছি তুই খালি সাইকেলটা ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তুই একসময় চালাইছো না, কাউকে নাচতেও দিস না, যে একটু নাচতেছিস খালি মুছতেছিস, তো ঘাড়ে নিয়ে বেড়াচ্ছিস কেন? সাইকেল কিনছিস, চালাবি না তুই?
আরে মামা তাহলে মজার কাহিনী শোন। সাইকেল কিনছি দেড় লক্ষ নয়শো সাঁইত্রিশ টাকা দিয়ে। সাইকেলের একটা টায়ারের দাম তিন লাখ, আর মনে কর সিটটার দাম তিরিশ হাজার। এখন মনে কর সাইকেল যদি আমি চালাই, সাইকেল যদি আমার ক্ষয় হয়ে যায়, আমি টাকা পাবো কই? আর তারপরেও যে মনে কর যে চোর, এই যে মনে চোরের ভয়ে আমি সাইকেল চালাইও না, কাউকে লাড়তেও দিই না, মুছতেছি আর ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছি, মুছতেছি আর ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছি। এটা হলো মেন কাহিনী, বুঝলি?
ও এই ব্যাপার,
মামা আমার না খুব ইয়ে পাইছে, তুই আমার সাইকেলটা দুই মিনিট দেখ, আমি খালি যাবো আর আসবো, ঠিক আছে?
এই ব্যাপার। আচ্ছা যা তুই যা।
এই মামা সাইকেল মার দিস না মামা, লক্ষ লক্ষ টাকা দাম মামা, মামাইস না মামা।
কি কিভাবে ধরে রাখছিস আমি?
মনে কর যে এটা লে, এটা লে, মনে কর যে ঘাড়ে ওঠা। কিন্তু কোথাও আমি যাবো, এই যাবো, এই আসবো, এই যাবো, এই আসবো, ঠিক আছে?
আচ্ছা যা, আমি এভাবে আছি, যা যা যা।
ঠিক আছে যাই। হ্যাঁ আমার সাইকেল কই? আমার সাইকেল চলে গেল। এই দাঁড়া দাঁড়া।